আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, হোন্ডা লিভোতে কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করবেন এবং কত এমএল ব্যবহার করবেন, তো আজকের ভিডিওটি ওই টপিক নিয়েই থাকবে। তো স্কিপ না করে সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Honda Livo engine oil grade 10W-30, এটা হতে পারে যে কোনো ব্র্যান্ডের এবং ভালো কোনো ব্র্যান্ডের। তাতে আপনি যে কোনো কোম্পানির ভালো ব্র্যান্ড থেকে ইউজ করতে পারবেন হোন্ডা লিভোতে 10W-30 grade. আপনার সে হতে পারে Yamaha lube, AP oil, Honda, Suzuki, Motul, Eneos, যে কোনো গ্রেডের ইঞ্জিন অয়েলই হতে পারে, এ নিয়ে টেনশনের কিছু নেই। তবে আপনি সবসময়ের জন্য গ্রেড ঠিক রাখবেন এবং ব্র্যান্ড ঠিক রাখবেন। তো বন্ধুরা, এটা হলো হোন্ডা লিভো। এটার ইঞ্জিন অয়েল প্রয়োজন হলো 750 ml, plus minus 50 গ্রাম এর যদি হয় তাহলে কোনো সমস্যা নাই। তবে লিগেল আপনার 750 গ্রাম হলো পারফেক্ট ইঞ্জিন অয়েল প্রয়োজন। তো বন্ধুরা, আপনারা আগে পরে অনেকে হয়তো অনেক রকমের ইঞ্জিন অয়েল ডাউন দিয়ে বিভিন্ন রকমের মাপে ইউজ করছেন। তো আপনারা যদি ইঞ্জিন অয়েল মাপ দিতে কোনো প্রকার সমস্যা অনুভব করেন, কোনো গজ যদি না থাকে, তো সেক্ষেত্রে আপনার ইঞ্জিনে যে গ্যাস আছে এই গ্যাস দিয়ে আপনি এটা মেপে নিতে পারেন। আপনার 600 গ্রাম ঢালার পরে মোটামুটি তারপর অল্প অল্প করে ঢালবেন এবং নিচের দাগ থেকে উপরে যে দাগটা আছে উপরের দাগ পর্যন্ত হচ্ছে আপনার ফুললি 750 গ্রাম, এইটা দেখে আপনারা ঢালতে পারবেন আস্তে আস্তে করে, তাহলে আপনার জন্য এটা খুবই পারফেক্ট হবে। তো এটাই হলো যে আজকের মূল টপিক, যে হোন্ডা লিভোতে কতটুকু ইঞ্জিন অয়েল প্রয়োজন। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পারছেন। তারপর যদি কারোর বুঝতে অমনোযোগী সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা মেসেজে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের উত্তরটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ।